এখন অন্যরকম সৌন্দর্যের মুহূর্ত। মাঠগুলোতে দেখা মেলে সোনালী রঙের সরিষা ফুল। কৃষক যে মাঠে সোনা ফলায়, এটি যেন তারই প্রতিচ্ছবি। এই সরিষা ক্ষেত যেন সোনালী সমুদ্রের মতো, যেন প্রতিটি ফুল প্রকৃতিকে এবং মানুষকে আহ্বান করে। কৃষকরা মাঠ থেকে ফসল তোলার পর এই সোনালী সরিষাকে অন্যরকম আশীর্বাদ মনে করে থাকে। শুধু কৃষি ফলনই নয়, সরিষা ফুল কৃষি জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আর এই সরিষার ক্ষেত হয়ে ওঠে প্রতিটি মানুষের কাছে এক স্বর্গীয় স্থান। কেননা প্রকৃতির এরকম নিদারুণ সৌন্দর্য বাংলার প্রতিটি ঋতুতে সচরাচর মানুষের চোখে মেলে না। তাই তো মৌমাছি আর সরিষা ফুলের এই নিদারুণ সৌন্দর্যকে উপভোগ করতে প্রকৃতি প্রেমীরা বারবারই ছুটে আসে। এই সোনালী রঙের সমুদ্র প্রতিদিনই সূর্যের আলোয় আরো উজ্জ্বল হয়ে ওঠে, যেন আমাদের প্রকৃতির এক চিরকালীন চিত্রকর্ম।